সীতার দেওয়া অভিশাপ। কেনই বা সীতা দেবী তাদের উপর ক্ষুব্ধ হয়ে অভিশাপ দিয়েছিলেন জানেন কি? রাজা দশরথের মৃত্যুর পর দশরথ পুত্র রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের সমস্ত সরঞ্জাম সংগ্রহ করতে চলে যান। তাদের ফিরতে বিলম্ব হওয়ায় সীতা দেবী নিজের যাবতীয় বিধি বিধান মেনে স্বর্গীয় শ্বশুরের পিণ্ডদান করেন। হিন্দু পৌরাণিক কাহিনীতে বলা হয় যে চালের অভাবে সীতা দেবী বালুকার পিণ্ড প্রস্তুত করেছিলেন এবং দশরথের প্রেতাত্মা সীতা দেবীর হাত থেকে সেই পিণ্ড গ্রহণ করেছিলেন। হিন্দু শাস্ত্রে মহিলাদের পিণ্ডদান করা নিষিদ্ধ বলে সীতা চারজনকে সাক্ষী রাখেন। যথাক্রমে তারা হলেন একজন পুরোহিত, গরু, কাক ও একটি নদী। অতঃপর রাম লক্ষ্মণ ফিরে এলে সীতা তাদের বলেন যে সমস্ত নিয়ম মেনেই তার পিতার কাজ সম্পন্ন হয়েছে। এটা শুনে রাম বিস্মিত হন। তখন সীতা ওই চারজনের কথা বলেন যারা পিণ্ডদানের সময় সাক্ষী ছিলেন। দশরথ পুত্র রাম যখন তাদের জিজ্ঞাসা করেন যে কাজটি সুসম্পন্ন হয়েছে কিনা, তখন ওই চারজনই অস্বীকার করেছিলেন। এতে সীতা প্রচণ্ড রেগে যান এবং তাদের এমন কিছু অভিশাপ দেন যা তাদের চিরকাল বয়ে বেড়াতে হয়। তিনি পুরোহিতকে অভিশাপ দিয়ে বলেছিলেন যে পূজা অর্চনা করার পরেও তাদের কখনো দারিদ্র্য ঘুচবে না, এমনকি কোনো আশাও পূরণ হবে না। পুজোর পরে তোমরা যা কিছু দক্ষিণা পাবে তা দিয়ে তোমাদের আশা কখনো পূরণ হবে না। সেই থেকে অভাব পুরোহিতের নিত্যসঙ্গী হলো। তারপরে ফল্গু নদীকে দেওয়া অভিশাপ। এই নদী সারা বছর শুকনো থাকবে, এমনকি বর্ষাকালেও খরা দেখা দেবে। কখনোই এই নদীর জল প্রবাহিত হবে না। সীতার অভিশাপে ফল্গুর জল শুকিয়ে গেল, সে শুধু মাটির নিচ দিয়ে বইতে লাগলো। এরপর কাককে অভিশাপ দিয়ে বলেন, তোমরা কখনোই পেট পুড়ে খেতে পারবে না, যা কিছু হবে তা মারামারি করেই খেতে হবে, কখনো কখনো মৃত্যু ঘটবে। এরপর গরুকে অভিশাপ দিয়ে বলেন, প্রতিটি বাড়িতে তোমার পূজা হলেও সেই বাড়ির এঁটো খাবার তোমাকে খেতে হবে। এই অভিশাপের ফলে আজও গরুকে উচ্ছিষ্ট খেতে হয়। এছাড়াও তোমার মুখের এঁটো সব সময় অপবিত্র বলে গণ্য হবে, পবিত্র বলে গণ্য হবে তোমার পিছনের অংশ তথা গোবর, গোমূত্র প্রভৃতি। এরপর তুলসী গাছের অভিশাপ। তুলসীকে অভিশাপ দিলেন, গয়াতে কোনো তুলসী গাছ জন্মাবে না, কুকুর তার কাছে মূত্র বিসর্জন করবে। তিনি বলেন, তুমি পবিত্র বৃক্ষরূপে পরিগণিত হলেও তোমার জন্ম হবে যেখানে সেখানে। অবশেষে সত্য সাক্ষী দিয়েছিল সেই বট গাছ, যাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন দেবী সীতা। তিনি ওই বট গাছকে আশীর্বাদ দিয়ে বললেন, যখন এখানে কেউ পিণ্ডদান করতে আসবে তারা তোমাকেও সুতো বেঁধে যাবে, তোমার আয়ু হবে দীর্ঘ, নাম হবে অক্ষয় বট। পরিশ্রান্ত মানুষ তোমার আশ্রয়ে খুঁজে পাবে পরম প্রশান্তি। তোমার ফল হবে পশু পাখিদের সুমিষ্ট খাবার। কালের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে তুমি। প্রশ্ন হলো, এই কয়েকজন কেন মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন? বলা হয়, পুরোহিত মিথ্যা সাক্ষ্য দিয়েছেন কারণ রামচন্দ্র আবার পিণ্ডদান করলে তিনি যথেষ্ট দান দক্ষিণা পাবেন, এই লালসায়। গাভী মিথ্যা সাক্ষ্য দিয়েছিল পিণ্ডদান অনুষ্ঠানে খাবার ভক্ষণ করার জন্য। ফল্গু নদী মিথ্যা সাক্ষ্য দিয়েছিল রামচন্দ্রের পূর্ণ স্পর্শ পাওয়ার আশায় এবং তুলসী বৃক্ষ মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন তার আরাধ্যকে আরও একবার তার পত্র স্পর্শ করানোর উদ্দেশ্যে। বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।